Hello brother, how are you doing? Yeah brother, I'm doing very very good. What about your father? My father is also very very good. What about your mother? My mother is also very very good brother. কেমন লাগলো কথাগুলো? কিছুটা হাস্যকর, তাই না? তাহলে এবার শুনুন বিদেশিরা কিভাবে বলে। Hello brother, how are you doing? Yeah, I'm doing great. What about you? Yeah, I'm also doing great. What about your father? My father is good. My father is well. Okay, alright. What about your mother? Yeah, she's doing great as well. তাহলে দেখেন এই দুইটি কনভারসেশনের মাঝে অনেকটা ডিফারেন্ট, তাই না? এই ডিফারেন্টটা কেন হলো জানেন? এই ডিফারেন্টটা হয়েছে শুধুমাত্র উচ্চারণের কারণে। আমি যখন প্রথমে বলছি যে হ্যালো ব্রাদার, এখানে দেখেন হ্যালো বলছি, বাট আমি যদি এটাকে এই হ্যালোটাকে যদি বলি যে hello brother, how are doing, তখন একটু সুন্দর শোনা যাচ্ছে, তাই না? আমেরিকানরা এই কাজটি করে থাকে। যখন আমরা আমেরিকানদের কাছ থেকে ইংরেজি শুনি তখন তারা এইভাবে ইংরেজিতে কথা বলে থাকে। তো আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি হচ্ছে mainly pronunciation. Yes, pronunciation. What is pronunciation? Pronunciation হচ্ছে উচ্চারণ, এটার বাংলা অর্থ হচ্ছে উচ্চারণ। এখানে আরেকটি কথা আছে, সেটি হচ্ছে কমিউনিকেশন, ইন্টারপ্রিটেশন। তো এই যে কমিউনিকেশন, ইন্টারপ্রিটেশন, শেষে যে শন ওয়ার্ড দেখতেছেন, এই শন ওয়ার্ডগুলো দিয়ে এটাকে আবার কনফিউজ করে ফেলেন না। এটা হবে প্রনাউন্সিয়েশন, অর্থাৎ উচ্চারণ। উচ্চারণটা আমরা সবাই জানি, উচ্চারণ হচ্ছে, কিন্তু আমি চাই ইংরেজিতে উচ্চারণ সহকারে কথা বলতে। ভিডিওর শুরুতে আমি যে প্রথম কনভারসেশনটি করেছি সেটি অবশ্যই বোরিং ছিল, কারণ হচ্ছে সেটি আমি ওই সঠিক উচ্চারণে আমি কথা বলিনি, সঠিকভাবে বা অনেক সুন্দর করে কথা বলিনি। যদি আপনি নেটিভদের সাথে কথা বলতে চান অথবা আপনি আপনার উচ্চারণটাকে ঠিক করতে চান, অথবা আপনি আপনার পার্সোনালিটি আরও বেশি ডেভেলপ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে সঠিক উচ্চারণে কথা বলতে হবে। যেমন আমরা বাংলায় সঠিক উচ্চারণে কথা বলতে পারি, ঠিক তদরূপভাবে ইংরেজিতেও আমাদের সঠিক উচ্চারণে কথা বলতে হবে। তো সেই জন্য আমাদের অনেক বিষয় আছে এই উচ্চারণের ভিতরে। সবথেকে বড় পার্টটি হচ্ছে ফনেটিক্স, অর্থাৎ উচ্চারণ ভালো করার ক্ষেত্রে আমাদের ফনেটিক্স জানতে হবে। ফনেটিক্স কি, কাকে বলে, বিস্তারিত আমাদের ভিডিও আসবে, প্লেলিস্টে আপনারা চেক করবেন, ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি উপকৃত হবেন। ফনেটিক্স কি, কিভাবে শিখবো, সবকিছু আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল যে আমাদের উচ্চারণ সহকারে কনভারসেশন করতে হবে, অর্থাৎ আমি যখন একটা কথা বলছি সেই কথাটা সঠিক উচ্চারণে বলতে হবে, সঠিক উচ্চারণ করে সেই কথাগুলো বলতে হবে। যেমন ভিডিওর শুরুতে দ্বিতীয় যে কনভারসেশনটি দেখেছেন সেটি অবশ্যই অনেক সুন্দর ছিল বা নেটিভদের মতোই ছিল বলতে পারেন। তাহলে আমাদের সেই রকম কনভারসেশন শিখতে হবে, অর্থাৎ সঠিক উচ্চারণে কথা বলতে হবে। আর যখন আপনি সঠিক উচ্চারণে কথা বলবেন তখন মানুষ আপনার উচ্চারণ শুনে অ্যাট্রাক্ট হবে। বলা যায় যদি আপনি কাউকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান তাহলে তাকে কথার দ্বারা আকৃষ্ট করুন। ইয়েস, আর যদি কথার দ্বারা আকৃষ্ট করতে চান তাহলে অবশ্যই আপনাকে সঠিক উচ্চারণে কথা বলতে হবে। সেটা হতে পারে বাংলা, সেটা হতে পারে ইংরেজি। ইংরেজির ক্ষেত্রেও আপনাকে সঠিক উচ্চারণে কথা বলতে হবে, বাংলার ক্ষেত্রেও সঠিক উচ্চারণেই কথা বলতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।